একটা অনেক দিনের পুরনো সিনেমার নিত্য নতুন আবির্ভাব আমার মনটাকে ফুরফুরে করে দিয়েছে, কিন্তু পুরানো হলেও তার ঝাঁঝ রেখে দিয়েছে সিনেমার মধ্যে। কারণ সেই সিনেমার গল্পের প্লট স্টোরি ছিল আলাদা, একটা নিত্য নতুন অভিজ্ঞতা, এবং সেই সিনেমার সবথেকে ভালো ছিল বেশ কিছু গান, যা এখনও আমাদের কানে বাজে। সৃজিত মুখার্জি সেই সিনেমার ওপর বেশ করে কিছু নিত্য নতুন মশলা অ্যাড করে এটাকে আরও বেশি ভালো বানিয়ে তুলেছে। আমি কথা বলছি সৃজিত মুখার্জির পরিচালিত কিলবিল সোসাইটি সিনেমাটা নিয়ে। সিনেমার পোস্টার দেখে যদি আপনাদের মনে হয় যে হেমলক সোসাইটি নামে কোনো একটা সিনেমা আছে না, হ্যাঁ আছে, কিন্তু কিলবিল সোসাইটি তার পরবর্তী অংশের সিনেমা। তাই এক্সপ্লেনের শুরুতেই আমি যখন বললাম অনেক পুরনো দিনের একটা সিনেমা, এটা সেটাই। তবে পুরানোর কথা ছেড়ে আমরা নতুনের কথা বলি। সিনেমাটা শুরুতেই একটু বেশি ছড়িয়ে ফেলবে, দেখে বুঝবেন যে কেউ যেন নিজের অভিনয়টা নিয়ে সিরিয়াস নয়, যতক্ষণ না সিনেমার মধ্যে পরমব্রত ইন্ট্রোডিউস হচ্ছেন। তারপর থেকেই সিনেমাটা যেন নতুনভাবে রান করতে আরম্ভ করবে। নতুন নতুন গল্পের সাথে নতুন অভিজ্ঞতা আপনার বেশ ভালো লাগবে। পরমব্রতর অভিনয় এখানে একজন কন্ট্রাক্ট কিলারের ফানি এবং সমাজের প্রতিটা মানুষের সাথে সমানভাবে মিশতে পারে, অথচ একজন কন্ট্রাক্ট কিলার। অভিনেত্রী koushani মুখার্জির অভিনয় আমার বেশ ভালো লেগেছে। প্রথমটাতে একটু ছড়াবে, কিন্তু পরবর্তীকালে তার সিরিয়াস অভিনয় স্পষ্টত বোঝা যায়। বিশ্বনাথের অভিনয় আমার যথেষ্ট ভালো লাগে প্রতিটা সিরিজ বা সিনেমার মধ্যে। এখানেও ঠিক তাই, একজন বাঙালি ডনের চরিত্রে অভিনয় করছেন, যথেষ্ট ক্ল্যারিফাইড অভিনয়। হেমলক সোসাইটির মতো এই সিনেমার মোটোটা একই, কিন্তু স্টাইলটা আলাদা। সোশ্যাল মিডিয়ার মধ্যে একজন সদ্য গজিয়ে ওঠা নতুন এক অভিনেত্রীর বয়ফ্রেন্ড, তাদের দুজনের কিছু ক্লোজিং ভিডিও পোস্ট করে দেওয়াকে নিয়ে যথেষ্ট বাওয়াল শুরু হয়। এই পরিস্থিতিতে অভিনেত্রী খুব বেশি ডিপ্রেশনে চলে গিয়ে বারংবার সুইসাইড অ্যাটেম্প করতে যান, কিন্তু শেষমেশ সফল হন না। তাই তিনি ঠিক করেন নিজে মারা যাওয়ার জন্য তিনি একজন কন্ট্রাক্ট কিলার ফিক্স করবেন, যাতে তার এই কাজটা খুব সহজে হয়ে যায়। তাই তখনকার দিনের একজন নামকরা ডনের কাছে গিয়ে নিজেই নিজের সুপারি দিয়ে আসেন। কথা মতো পরের দিনই তার বাড়িতে গিয়ে হাজির হন সুপারি কিলার। কিন্তু কিলার গিয়ে না গিয়েই তাকে অনেক বড়োভাবে সারপ্রাইজ করে দেয়। খাবারের মেনুর তালিকার মতো কিভাবে মারবে বা মারা যাওয়ার পর তার কি কি কাজ করতে হবে, বা ধরুন মারা যাওয়া পার্সনটাকে কবরে দেবে না শ্মশানে পোড়াবে, সেই সব কিছুর মেনু কার্ড নিয়ে হাজির হন কিলার। সব রকম প্ল্যান হয়ে যাওয়ার পর কিলার যতবার চেষ্টা করেন তাকে মারার জন্য, ততবারই তিনি ফেলিওর হন। কোনো না কোনো বাধা ঠিক এসে হাজির হয়।
শেষমেশ কি কিলার তার লক্ষ্যে পৌঁছাতে পারবে অভিনেত্রীকে মেরে, নাকি গল্পের আলাদা কোনো মোড় নেবে? এটাই এই সিনেমার সাসপেন্স। তবে প্লাস পয়েন্ট, হেমলক সোসাইটির সাথে কিলবিল সোসাইটির মিলটা কোথায়? যেটুকু মনে আছে, হেমলক সোসাইটির কাজ ছিল যারা নিজের লাইফের প্রতি ডিপ্রেস হয়ে যায়, ভুলভাল পরিকল্পনা নিয়ে সুইসাইড অ্যাটেম্প করতে যায়, সেই দিকভ্রান্ত লোকেদের আবার নতুন করে জীবনে পথ চলার একটা সূচনা করে দেয়, তাদেরকে আশা দেখায়, ভালোবাসতে শেখায়। কিন্তু তার বিপরীতে কিলবিল সোসাইটি কেনই বা এমন কাজ করবে, কেনই বা লোকেদের কন্ট্রাক্ট নিয়ে তাদের স্বর্গে যাওয়ার সিঁড়ি সুমধুর করে তুলবে? এটাই সাসপেন্স। আরও একটা প্লাস পয়েন্ট, অনুপম রায়, সোমলতা ও রূপম ইসলামের কিছু দুর্দান্ত সাউন্ড ট্র্যাক, যা আপনাদের মনটাকে ফুরফুরে করে তুলবে। সব মিলিয়ে সৃজিত মুখার্জির কিলবিল সোসাইটি আমার বেশ ভালো লেগেছে। হেমলক সোসাইটির মতো একটা প্রাণবন্ত সিনেমা যদি আপনারা দেখতে চান, তাহলে কিলবিল সোসাইটি আপনাদের বেশ ভালো লাগবে। সিনেমার মতো যদি আমার এক্সপ্লেন আপনাদের ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন এই ধরনের প্রাণবন্ত ভিডিও উপভোগ করার জন্য। তবে চলুন, দেখা হবে অন্য ভিডিওয়। আজকের মতো এখানেই, ধন্যবাদ।